আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, ইতিপূর্বে আমরা ক্লাসে উনত্রিশটি হরফ শিখেছি। আজকে নুক্তাহ এর উপর ভিত্তি করে আরবি এই হরফগুলোকে দুই ভাগে ভাগ করা যায় সেটি শিখব ইনশাআল্লাহ। তো নুক্তা যুক্ত হরফকে নুক্তাওয়ালা হরফ এবং নুক্তা ছাড়া হরফকে নুক্তা ছাড়া হরফ বলা হয়ে থাকে। তো আমরা আজকে যেটা দেখব যে নুক্তাওয়ালা হরফ হচ্ছে পনেরোটি এবং নুক্তা ছাড়া হরফ চোদ্দোটি। তাহলে নুক্তাহ জিনিসটি কি, এটি আমাদেরকে শিখতে হবে। এইখানে যদি আমরা দেখি, এই যে চিহ্নটি বা এই সাইনটি, এটিকে বলা হচ্ছে নুক্তাহ। ছোটতে আমরা এটাকে ফোঁটা বলতাম। তো যাই হোক, এই চিহ্ন এখানে যেমন নিচে একটি নোক্তহ, ওপরে দুইটি নোক্তহ, ওপরে তিনটি নোক্তহ। তার মানে এতক্ষণ আমরা বুঝে গেছি যে এই যে হরফগুলো, এই পনেরোটি হরফে নোক্তহ রয়েছে, কোথাও একটি, দুইটি, আবার তিনটি, কিন্তু নিচের হরফগুলোতে আমরা যদি দেখি কোনো নোক্তহ নেই। তাহলে এই যে নোক্তহ বা এই সাইন, এই সাইনের উপরে ভিত্তি করে আরবি হরফ দুই প্রকার, নুক্তহ ওয়ালা হরফ এবং নুক্তহ ছাড়া হরফ। আমরা দেখতে পাচ্ছি এখানে পনেরোটি হরফ রয়েছে নুক্তাওয়ালা এবং চোদ্দোটি হরফ রয়েছে নুক্তাহ ছাড়া। তো আমরা যদি পনেরোটি হরফ একবার পড়ি তাহলে এটা হচ্ছে নুক্তা হলা বা নুক্তাযুক্ত হরফগুলো: বা, তা, সা, জিম, খ, যাল, জা, শিন, দদ, য, গইন, ফা, কফ, নুন, ইয়া। নুক্তহ ছাড়া যে চোদ্দোটি হরফ রয়েছে সেই চোদ্দোটি হরফ আমরা একবার পড়ব। আলিফ, হা, দাল, র, সিন, সোয়াদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। তাহলে এতক্ষণে আমরা নোক্তহ এর উপর ভিত্তি করে যে আরবি হরফগুলোকে আরবি হরফগুলোকে দুই ভাগে ভাগ করা যায় সেটা আমরা শিখলাম, যে নোক্তহওয়ালা হরফ যেগুলোতে নোক্ত রয়েছে এবং নোক্ত নেই যেগুলো সেগুলো হচ্ছে নোক্ত ছাড়া হরফ। আমরা পরের এই স্লাইডে যদি যাই তাহলে আমরা দেখব যে আরবি এই যে হরফগুলো যেগুলোতে নোক্তহ রয়েছে বা নোক্তওয়ালা হরফ, সেখানে আবার এখানে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যে এক নোক্তাওয়ালা হরফ, দুই নোক্তাওয়ালা হরফ এবং তিন নোক্তাওয়ালা হরফ। তো আমরা এখানে দেখছি যে এক নোক্তাওয়ালা হরফ হচ্ছে দশটি, দুই নোক্তাওয়ালা দুই নোক্তাওয়ালা হরফ তিনটি এবং তিন নোক্তাওয়ালা হরফ দুইটি। তো এক নোক্তাওয়ালা হরফ আমরা যখন পড়ি তখন এভাবে পড়ি, বা নিচে এক নোক্তা, জিম নিচে এক নোক্তা, খ ওপর এক নোক্তা, দাল উপর এক নোক্তা, জা উপর এক নোক্তা, দদ উপর এক নোক্তা, দ ওপর এক নোক্তা, গইন উপর এক নোক্তা, ফা উপর এক নোক্তা, নুন উপর এক নোক্তা। আলহামদুলিল্লাহ, এক নোক্তাওয়ালা হরফ আমরা পড়লাম। দুই নোক্তাওয়ালা হরফ হচ্ছে তিনটি। আমরা যখন পড়ি তখন এভাবে পড়ি, তা উপর দুই নোক্তা, কফ ওপর দুই নোক্তা, ইয়া নিচে দুই নোক্তা। আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে তিন নোক্তাওয়ালা হরফ দুইটি। আমরা যখন পড়ব সা, সা উপর তিন নোক্তা, শিন উপর তিন নোক্তা। আলহামদুলিল্লাহ, আমরা নোক্তা এর উপর ভিত্তি করে আরবি হরফ দুই ভাগে ভাগ করা যায়, নোক্তা ওয়ালা হরফ, নোক্তা ছাড়া হরফ। তো আজকে আমরা এই নোক্তা ছাড়া হরফ এবং নোক্তা যুক্ত হরফগুলো শিখলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদেরকে কোরআন শিক্ষার পথে সামনে অগ্রসর করে নিয়ে যাচ্ছেন। আমাদের ঐকান্তিক ইচ্ছা থাকলে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থাকলে এই কাজ অত্যন্ত সহজ হয়ে যাবে। আমরা আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজে বারাকা দান করবেন, হাসানা দান করবেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।